বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি। যিনি একসময় ছিলেন গৃহবধূ, কিন্তু স্বামীর মৃত্যুর পর হাল ধরলেন দলের, হয়ে উঠেছিলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। সে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া। দেশের জনপ্রিয় নেত্রীর ভোটের রাজনীতিতে নেই কখনো পরাজয়, তবে চলে যাওয়ার শূন্যতায় তাই শোকাহত পুরো জাতি। সিক্ত সকাল, প্রকৃতিতে যেন নীরবতা। রাজধানীর গুলশানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় হাসপাতাল থেকে ফিরলেন বেগম খালেদা জিয়া। বাসার সামনে ছিল না কোনো নেতাকর্মীদের ভিড়, নেই কোনো স্লোগান। বাংলাদেশের পতাকা দিয়ে মোড়ানো অ্যাম্বুলেন্সটি আপোষহীন নেত্রীর প্রাণহীন দেহ নিয়ে আসে বাসায়। শেষবারের জন্য পরিবারের সদস্য ও স্বজনরা দেখতে গেলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তারেক রহমানের একশো ছিয়ানব্বই নম্বর বাসা ও ফিরোজার আশপাশের এলাকায় সকাল থেকেই ছিল নিরাপত্তা জোরদার। সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাড়িটিকে ঘিরে রাখেন। গুলশানের বাসায় প্রায় পৌনে দুই ঘন্টা পর জানাজার জন্য তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের মরদেহ নেওয়া হয় জাতীয় সংসদ ভবন এলাকায়। তার এই শেষ যাত্রার সময় অশ্রুসিক্ত চোখে বিদায় জানাতে আসেন হাজারো ভক্ত ও অনুসারীরা। দলীয় নেতাকর্মী ছাড়াও নিঃস্বার্থভাবে সাধারণ মানুষের ভালোবাসা পেলেন দেশনেত্রী।
উনি আমরা ছেড়ে চলে গেছে, আমরা কি চাবো? নেত্রী আমরা আর পাবো না, বাংলা মাটিতে এমন আমরা আর পাবো না।
বেগম খালেদা জিয়া, এই রত্ন আর আমরা পাবো না। আগামী একশো বছর হবে কিনা তাও আমি জানি না।
সারা জীবন আধিপত্যবাদদের বিরুদ্ধে লড়ে যাওয়া বেগম খালেদা জিয়ার সংগ্রাম এ জাতির জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, এমন প্রত্যাশাও জানিয়েছেন তারা।
বেগম খালেদা জিয়ার দীর্ঘ একটা অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশ পরিচালনার, তার নেতৃত্বেই পথহারা বাংলাদেশ আলোর পথ দেখেছে।
ওনার ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই জানাজার নামাজে জনগণের উপস্থিতি।
বেগম খালেদা জিয়ার আদর্শ আর আপোষহীনতার বার্তা যেন বহন করে নিয়ে যেতে পারে আগামীর উত্তরসূরিরা, এমনটাই প্রত্যাশা দলের নেতাকর্মী ও জনসাধারণের। Farid Rahman, C F C news, Dhaka.